আরে এটা সকাল কালকের থেকে পড়ে আছে বাবা।
হ্যালো গাইস, শুভ নবমী। তো আজকে দেখো নবমীর দিনে আমাদের বাড়িতে দুটো তিনটে ছাপড়ি চলে এসছে, সব ফ্রি ফায়ারের সব।
এই পুরো সাউথ স্টাইল।
ইস ছি ভাই, এটা কি
ভাই এটা
ভাই, মুডটাই নষ্ট হয়ে গেল। কি করেছি?
কালু ওকে লন্ডে
খোল ওটা খোল। তো এখন আমরা কি বানাতে চলেছি? এখন আমরা বানাবো হলো গিয়ে ম্যাগি।
লেওড়া সব সময় খাবে,
এই কি গালাগালি দিয়ে দিল, গালাগালি দিল ব্লগে।
ভাই খাওয়া দাওয়া নিয়ে ভাই।
এবার লোক বুঝবে কার মুখের ভাষা খারাপ। ও কি বললো এক্ষুনি ভাই?
তাতে আমার কোনো যায় আসে না।
এটা মহেশ মেশোকে পাঠাবো, তাতেও ওর নাকি কিছু যায় আসে না। ঠিক আছে
ও বলছে এই দিদি পূর্ণিমাকে নিয়ে যাচ্ছে না, আমি শুধু বললাম যে পূর্ণিমা চলে যাচ্ছে রাত 12টা 1টা বাজে।
নাম্বার পাঠা, এক্ষুনি পাঠা।
না, পূর্ণিমাকে এখানে আনা উচিত ছিল, সবই যখন হচ্ছে।
তুই খুলেছিস বল তুই খুলেছিস ওটা?
তাহলে ওই মেয়েটার সাথে ও কথা বলছিল কেন কালকে রাতে বাসে উঠে?
আরে আমার
ও পূর্ণিমাকে যখন আনেনি।
পটাচ্ছিল তো।
বাদ দে ভাই, ওদের ব্যাপার, আমাদের কি। ছাড়। তাকাচ্ছে দেখ, তাকাতে
এক্ষুনি কি নামটা ধরবো? এক্ষুনি কি নামটা ধরবো দিদি?
কান্না ধরবি তোর বাবা।
দুজনে
এই একটু লাইটটা, এই আমাদের একটা লাইট কমে গেছে কেন? চিমনি একটা লাইট নেই। তো চলো আগে জলটা আমরা গরম করে নিই, তারপর গিয়ে করবো, ম্যাগিটা দেবো। তো বন্ধুরা আজকে কিন্তু দেখো আমি কড়া বসিয়ে ফেলেছি। আমরা খাবো হলো 1 2 3 4 জন, তার জন্য একটা ছোট্ট মতো কড়া নিয়েছি। আচ্ছা 4 জন আর হাফ, একটা ছোট্ট মতো কড়া নিয়েছি। তা মানে যেহেতু আমরা অনেক কমই খাই, তো মানে কেউ খুব একটা বেশি খায় না। আর এরকম 4 প্যাকেট ম্যাগি আরো বের করবো নাকি এটাতে হয়ে যাবে?
ওটা বলে দিলে
চলো সবার আগে ম্যাগি বানানোর জন্য জল।
वाह क्या तरीका है।
হয়েছে, বেশি হয়ে গেছে,
এটা কিন্তু মানে
ও এমন করে ঢালছে যেন মনে হয় প্রফেশনাল শেফ ও।
কে কেমন ম্যাগি খাবে জানা হয়নি। কে কেমন ম্যাগি খাবি সন্দীপ দেখাও। দেখ দেখ,
আমার ম্যাগি করলে প্রায়
শুকনো ম্যাগি শুকনো।
শুকনো। ওর
আমার 1 কেজি ঝোল থাকতে হবে।
আমার জল থাকতে হবে। তোর
খাবোই নি।
ঠিক আছে, বাদ দে। ওই তো 6টা গেছে, আমার
এ ওর ভাগেটা তিনজন শেয়ার করবো।
কড়াতে বনু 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 হালকা জল, বেশি জল, তাহলে ওরটা লাস্টে নামানো।
এই বেশি হয়ে যাচ্ছে।
এ না আমি তো এমনি বললাম, আমিও জল খাবো।
জল কত দিদি দেখ।
2 লিটার জল দিবি না ভাই, 4টে ম্যাগিতে।
চারজন তো ম্যাগি খাবে।
হায় হায়, যেন সে মুরগি সিদ্ধ করবে।
এ ও বা হবে না তো।
তুই দেখে আর জান মুরগি সিদ্ধ করবে দেখ।
এই ওর বাবা ম্যাগিটা
এ ভাই, এ ভাই, জলটা গরম করে দে,
বেশি বকিস কেন? রান্নাটা তো আমি শুরু করলাম, তুই এত বকিস কেন?
গ্যাসটা জোরে দে।
নয়তো ওই রান্নায় তোর মতো দেওয়া হবে।
নুন। তো চলো বন্ধুরা ম্যাগিটা সেদ্ধ হয়ে এলে আবার স্টার্ট করছি, নাহলে কিন্তু ব্লগটা অনেক বড় হয়ে যাবে। আর ফুটেজ খেতে পূর্ণিমার বর অনেক এক্সপার্ট। রাখ ফোনটা এবারে।
ওয়াও নাইস।
তো গাইস ম্যাগি কিন্তু বানানো হয়ে গেছে, দেখানো এক কড়া ম্যাগি বানিয়েছি আমি। এবার এটাকে বাটিতে দেওয়া হবে। ওকে, লা লা লা, আগে ম্যাগিগুলো দেবো, তারপর স্যুপগুলো দেবো, তাই তো অভিজিৎ?
হুম,
ওটাই সব থেকে ভালো হবে।
বুঝতে পারিনি কি ওই জন্য ফোনটা থেকে টাইপ দিয়ে পালিয়ে এসেছি।
দুটো স্পুন দেবো, স্পুনগুলো তোল দেখি।
দিদি আমি একটা কারণ আমি বুঝতে পারিনি।
তো চলো আমি সব কটা বাটিতে দিয়ে দিই, তারপর আবার আসছি।
শোন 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 না,
আমারটা একটু খেয়ে দেখ। তো গাইস আমাদের কিন্তু maggi বানানো কমপ্লিট, আর এখন আমরা খাওয়াও স্টার্ট করে দিয়েছি। নে একটু মেয়োনিজ ম্যাগিতে।
কে কিরম বাতাসা দেয়া রে।
আর ভাই মিঠাকে মিঠা খাওয়াচ্ছিস? খাওয়া খাওয়া। কি কি রিয়াকশন, কি ভালো অভিজিৎ? ভালো, তুই তো হ্যাঁই মিঠা।
কাটবি
আর আমি এখানে মেয়োনিজ দিয়ে দিয়েছি, দিয়ে আবার আমরা খাবো। চলো টাটা।